সোনালি আঁশে ভরপুর এই ফরিদপুর। যেদিক দু চোখ যায় সেদিকেই শুধু সোনালি আঁশের জমি। তো আজকে আমরা জানবো সোনালি আঁশের জমি কিভাবে পরিচর্যা করা হয়।
তো আপনি মুখে এরকম মাস্ক বানছেন কি জন্য?
How are you brother? আসলে মাস্ক বানছি, অনেক পোকামাকড় আছে তো, পাট খেতে অনেক দূষিত জিনিস আছে। আর আসলে আমি তো বিদেশি মানুষ, আর বাড়ি কক্সবাজার, জেলা চকরিয়া, থানা বদরখালী। আই ইয়ানত আইয়ের আই এই সোনালী ফসল ইয়ান আইয়া আর গম লাগে আই ইয়ান চাষ করা ধরছি, ধরার পর এই দেশে বিয়ত করেছি, থাকছি খাইছি আর বহুত গম লেগে গিয়ে ওই।
ও ঠিক আছে। আপনার বাড়ি কমবে?
আর বাড়ি চকরিয়া, চকরিয়া কক্সবাজার।
ও ঠিক আছে।
কক্সবাজার তো আইমি আইর বহুত দূরত্ব আইর।
তা আপনি জায়গা থাকেন কোথায়?
আই ইয়ানো শ্বশুর বাড়ি গরজে গিয়ে ওই ইয়া ইয়া ইয়া।
গরজামায় থাকেন? ও গরজামায় থাকেন আর কাজ করেন নাকি? যাক, আপনার কথা শুনে ভালো লাগলো।
ইয়ান তো সোনালী ফসল, ইয়ান তো আধ দেশ তো নাই।
আচ্ছা আচ্ছা।
ইয়ান চাষ করে আর সরকার বহুত টিহা লাভ করে।
ও এটা তো আপনার বৈদেশিক, এটা বিক্রি করে বৈদেশিক মুদ্রা অর্জন করে অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়ান হলো সোনালী ফসল। এই ফসল যার ঘরে যাবে সে বহুত বিয়ে করতে পারবো, থাকা খাওয়া সব কিছু সে পারবো। আই ইয়ানো তো চলে আইর।
যাক, আপনার কথা শুনে ভালো লাগলো। তো থাকেন, আবার পরে কোনো সময় দেখা হবে ইনশাল্লাহ।
আর ইনশাল্লাহ আমি আর এই ফসল ছেড়ে ন যাইম, আই ইয়ানত ঘর বাড়িত করুম, ইয়ানই থাইকো যাইম।
আচ্ছা ঠিক আছে, আমাদের ফরিদপুরে আপনি থাইকে যান।
ফরিদপুর বহুত ভালো লোক, আয় আর দেশে ন যাইম।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কা ভালো আছো নি?
হ্যাঁ আছি ভালো।
যাক,
আপনি এই পাট ক্ষেতের ভিতরে কি করতেছেন? হ্যাঁ, এত
এই যে আপনাকে কাছে শুনবার আসলাম, করতেছেনটা কি?
দেখেন না পাটের এই দূনা টানতেছে, নিচে যে আগাছা আছে, মানে এটা হলো একদম ফিনিশিং, ঠিক আছে
ও ঠিক আছে। তো এইটা করলে তো মনে হয় বাস দেওয়া লাগবে না নাকি?
না? এটা করলে আর বাস করা লাগবে না, আপনারা একেবারে মনে করেন যে পাটটা কাইটা এটাই শেষ। আর এটা করতেছি, নিচে যে আর একটা ফসল হবে ধান। মনে করেন যে বাঙালি তো মনে করেন যে বাংলাদেশে এমনিতে জানেন যে ব্যাপক পরিমাণে ধানের চাহিদা হয়। আর ধান পাট এগুলো, ধানটা হচ্ছে যে পাটের ভিতরে যে ফসলটা সেটা হচ্ছে বোনাস।
এখানে হলো আগাছাগুলা আর হচ্ছে কি আপনার এই যে চিকন পাটগুলা উঠে ফেলতেছেন নাকি?
হ্যাঁ, চিকন পাটগুলো এগুলো আসলে প্রকৃত এটা পাট হবে না, এটা কোষটা আসবে না পাটের।
এখানে প্রচুর পরিমাণ চিকন পাট, এই চিকন পাটগুলা উঠে ফেলানো হবে যাতে পাটের গাছটা মোটা হয় ও লম্বা হয়। পাট সাধারণত 10 থেকে 15 ফিট পর্যন্ত লম্বা হয়ে থাকে। তো এইখানে এই যে দুনা দেওয়ার পরে এই সে হচ্ছে গিয়ে পাটের ধরুন এখানে সব চিকন পাটগুলা উঠাই ফেলানো হয়েছে, উঠায় উঠায় এদিক দিয়ে রাখা হয়েছে। এই উঠানো পাটগুলা পচে সার হয়ে যাবে। তো এইখানে অনেক পরিমাণ রোদ, আবার পাটের ভিতরে অনেক গরম, তো কষ্ট হয় না?
আসলে রোদ তো পাটের ভিতরে কোনো সমস্যা নাই, সমস্যা হচ্ছে যে যদি একটু বাতাস লাগতো, বাতাস হলে পাটের কাজে শান্তি আছে, ঠিক আছে, রোদ লাগে না কত। কিন্তু যে পাট তো মনে করি যে এখন পাট 6 ফিটের উপরে আছে, আরও হবে, এখানে বাতাস আসবে কিভাবে?
এই তো পাট ছবি আপনার 10 থেকে 15 ফিট পর্যন্ত হয়ে থাকে।
তবে আবহাওয়া ভালো দেখে পাটের কাজ করে সুবিধা পাচ্ছি, এইটুকুই। বৃষ্টি বাদল হলে পরে আবার কাজ বন্ধ, আমার যাবে না, পাট নিয়ে যাবে না, পাটের যে বাস না আগাছাগুলো এগুলো পরিষ্কার করা যাবে না, ঠিক আছে। আমাদের এক গৃহস্থ মনে করেন যে তো কাজ করে না ঠিক মতো, ঠিক আছে, এটা কাজ করে না। যদি কাজ করতো ঠিক মতো, যদি কোপ দিত, নেট দিত, সার দিত, তাহলে আজকে আমাদের এটা কিন্তু আমরা কিন্তু 7-8 জন লোক আছি, ঠিক আছে, 7-8 জন লোকে কিন্তু কাজ করতেছি।
তো এই যে আপনারা যে 7-8 জন কাজ করতেছেন, তো এই পাটের কাজের জোন কত করে?
পাটের কাজের জোন, পাটের কাজে আসলে তো এই জায়গায় টাকা আছে, কিন্তু যে টাকা থাকলে কি পরিশ্রমটা তো দেখতে হবে। মনে করেন যে এখন বর্তমান একজন লোক নিতে গেলে 500 টাকা লাগে, আবার দেখা যায় এই পাট কাটার সময় কিন্তু একটা কিষান 600-700 টাকা দিয়ে পর্যন্ত আপনার ঠিক করা লাগবে, ঠিক আছে। অবশেষে দেখা যায় পাট চাষবাস করার পরে মানে মানে কাজের লোকদের টাকা দেওয়ার পরেও দেখা যায় অনেক টাকা দিন থেকে যায় গৃহস্থ। যেরকম আমার ভাই বাবুল ভাই অনেক কষ্ট করে আসলে ফসল করে, কিন্তু তার কি থাকে না থাকে এটা তো আমরা জানি না ঠিক। সে পাশাপাশি দুটো মেশিন চালায়, একটা আপনার পানির মেশিন আর একটা হচ্ছে আপনার এসে চাষ পাওয়ার টিলার কয়, ঠিক আছে। একা পারে না আসলে, তাই একটা ছেলে আছে, সে মাঝে সাঝে হেল্প করে।
তো পাটের কাজে তো মনে হয় অনেক পরিমাণ খরচ, তো খরচের পরিমাণে আপনার পাটের দাম কি ঠিক আছে?
পাটের দাম ঠিক, পাটের দাম ঠিক হয় কিভাবে? আপনি একটা জিনিস হিসেব করেন, এই পাট বোনানোর সময় সর্বপ্রথম মনে করেন যে বুনাইলাম ছেঁচে, এক বিঘায় পাটে সেচ দিতে গেলে আপনার লাগে 1400-1500 টাকা লাগে। 1400-1500 টাকা যদি লাগে তাহলে কাঠা পিস্তি পড়লো কত? যাক, এখানে সার আছে, আবার এখানে টেঙ্গের কোপ দেওয়া লাগে, আপনার এক ব্যাচ নিট দেওয়া লাগে, আবার দ্বিতীয় ব্যাচ নিট দেওয়া লাগে, আর পানির তো কথাই নাই, পানি 2-3 সেচ দেওয়া লাগে, তাতে প্রায় আপনার কাঠায় 2000-এর উপর চলে যায়। তা এক কাঠায় কিন্তু এক মণ ধান আপনার ফল, এই পাট কিন্তু ফলমান আসছে না, ঠিক আছে।
এক কাঠায় কত মণ পাট হয়?
সর্বোচ্চ আপনার ভালো হইলে মন হয়, আর হ্যাঁ মন হয়, তাতে পাটের দাম তেমন বাজারে পাওয়া যায় না।
এক মণ, এক কাঠা এক মণ।
ওই সময় দেখা যায় বর্তমান সময় আপনার 3000 টাকা, 3200 টাকা এরকম, কিন্তু খরচ তো অনেক গেছে।
তো কাঠার হিসেবটা তো বুঝলাম না। তো আপনার এক বিঘা আপনার কত শতক?
কত শতক? 52 শতকে এক বিঘা হয়।
ও ঠিক আছে, 52 শতক এক বিঘা। আর কত কাঠা এক বিঘা?
কত কাঠা? 20 কাঠা এক বিঘা।
20 কাঠা এক বিঘা। ঠিক আছে, এই হিসেবটা বুঝতে পারলাম। তো যাই হোক, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য। তো এখানে দেখতে পারছি এই সেই আমাদের ভাইরাল নিটু কাকা। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কিরম আছেন?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। তো আপনারা কয়টার দিকে আসছেন এখানে কাজ করতে?
6:30।
কয়টা পর্যন্ত থাকবেন?
12টা বন্ধু থাকবো।
12টা পর্যন্ত। আপনার একজন লোকে কতটুকু জমি আপনার দুনে দিতে পারে?
2 কাঠা, 2.5 কাঠা, 2 কাঠা,
একজন লোকে 2-2.5 কাঠা
2 কাঠা
আপনার দুনে দিতে পারে না? 6টা থেকে 12টা পর্যন্ত।
6টা বন্ধু, 6টাতে 12টা বন্ধু।
আচ্ছা ঠিক আছে, তো থাকেন, পরে আবার কোনো সময় দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।